আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুনব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঘরে বা বাইরে আপনার কর্মক্ষেত্রে যদি আপনি কোথাও তাবিজ পান, কোনো দুশ্মন আপনারকে ক্ষতি করার জন্য কোথাও তাবিজ পুঁতে রাখে বা রেখে দেয়, এরকম সন্দেহজনক তাবিজ যদি আপনি পান তাহলে সেটা কীভাবে নষ্ট করবেন? অনেকেই এই জায়গায় ভুল করে থাকেন, ঘরে বাহিরে বা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে তাবিজ পাওয়ার পর এই তাবিজগুলোকে পানিতে ফেলে দেন, যা অত্যন্ত বোকামি কাজ। আপনাকে মানে কে বা কারা ক্ষতি করার জন্য জাদুর তাবিজ, যেটা সেহেরের তাবিজ, কুফরি তাবিজ, যেটা আপনার নামে অথবা আপনার পরিবারের নামে, পরিবারের কারো কোনো সদস্যের নামে যখন করা হয়, এটা যখন আপনার দৃষ্টিগোচর হয়, আপনি পান, এটাকে নষ্ট করতে হয়। নষ্ট না করে আমাদের সমাজে কিছু মানুষ এটাকে পানিতে ফেলে দেয়। তো পানিতে ফেলে দেওয়ার পর তাবিজ জীবিত হয়ে যায়। অর্থাৎ আপনার দুশ্মন যতটুকু কাজ আপনার এগেনস্টে, আপনার বিরুদ্ধে করেছে, আপনি আরও তার চেয়ে আরও বেশি সহযোগিতা তাকে করলেন, মানে জাদুর গুণাগুণ আপনি আরও বাড়িয়ে দিলেন। মনে রাখবেন, কখনোই কোনো তাবিজ কবচ সন্দেহজনক এভাবে পাওয়ার পর পানিতে ফেলবেন না। পানিতে ফেলেই মূলত জাদুর কার্যকারিতা বাড়ানো হয়। সেজন্য কুফরির তাবিজ যেটা, অথবা কুফরির কোনো কিছু আলামত যদি আপনি পান, তাহলে সেটাকে শরিয়া সম্মতি, এই শরিয়া পদ্ধতিতে আপনি কি করতে হবে, নষ্ট করতে হবে। নষ্ট করার নিয়ম আমি আপনাদেরকে আজকে ভিডিওতে বলে দিচ্ছি। প্রথমে এগুলোকে আপনি খালি হাতে হাত দিবেন না, একটা গ্লাভস পরে নেবেন অথবা টিস্যু দিয়ে অথবা হাতের মধ্যে পলিথিন মোড়ায়া এগুলোকে এক জায়গায় আপনি রাখবেন। এগুলো যদি কোনো ঠুল বা তামার ভিতরে থাকে, এগুলোকে কোনো একটা যন্ত্র দিয়ে খুলবেন, কখনোই খালি হাতে এগুলো স্পর্শ করা যাবে না। তারপর আপনি এগুলোর সামনে বসবেন, বসে সূরা ফাতিহা পাঠ করবেন একবার, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ। এরপরে সূরা ফালাক তেলাওয়াত করবেন 7 বার এবং সূরা নাস 7 বার তেলাওয়াত করবেন। করে টোটাল 21টা ফু দিবেন।
এই তাবিজগুলো বা কুফরির জাদুর যন্ত্রগুলোর উপরে। 21টা ফু দেওয়ার পর আপনি এগুলোকে আগুন দিয়ে পুড়াইয়া ফেলবেন, তখনই কিন্তু এগুলোর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। অন্যথায় আপনি যদি এগুলো পানিতে ফেলে দেন, ভাসাইয়া দেন অথবা মাটিতে পুঁতে রাখেন, তাহলে আপনার শত্রুর কাজে আপনি সহযোগিতা করলেন, অর্থাৎ জাদুকে আপনি অ্যাক্টিভ হওয়ার জন্য আরও সাহায্য করলেন। অনেক জায়গায় মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা বিভিন্ন কবিরাজ পরামর্শ দেয়, তাবিজ পাইলে আপনি পানিতে ফেলে দেবেন। এটা কখনোই করা যাবে না। আমরা আজকেও এরকম রোগী পেয়েছি, সেজন্য আপনাদেরকে ভিডিও বার্তা দিয়ে সতর্ক করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ।